আসসালামু আলাইকুম, Safi Trading থেকে আমি Hasan Junait আপনাদের জন্য নিয়ে আসলাম মাখন। আপনারা মাখন আনলে বলেন আনছি ঘি, ঘি আনলে বলেন জানছি মাখন। তো ব্যাপারটা হচ্ছে আপনাদের সেখানে ডিফারেন্স দেখেন, মানে অসাধারণ ডিজাইনগুলো যেগুলো আপনাদেরকে ট্রেন্ডে রাখতে একটা সাহায্য করবে। আর সুপার প্রিমিয়াম ফ্যাব্রিক্স, এগুলো চায়না ফ্যাব্রিক্সের মধ্যে জগার্স এবং কি ব্যাগি জগার্স পেতে হলে আপনাকে সাফি ট্রেডিংয়ের সাথে কানেক্টেড হতেই হবে। আর আমরা কিন্তু আপনাদেরকে শুধুমাত্র প্রোডাক্ট দিচ্ছি না, দিচ্ছি একটা ব্যবসা, দিচ্ছি একটা প্রফিট, যেন আপনি একদম পারফেক্টলি আপনার ব্যবসাটা করতে পারেন। এরকম অনেকগুলো ডিজাইন রয়েছে, যে ডিজাইনগুলো আপনারা খুবই দ্রুত পারচেস করতে হবে, না হলে কিন্তু প্রোডাক্টগুলো শেষ হয়ে যাবে। সাফি ট্রেডিংয়ে প্রোডাক্টগুলো খুবই অল্প রয়েছে। দেখুন এমব্রয়ডারির কোয়ালিটি, দেন হচ্ছে কন্ট্রাস্ট, সুপার ফ্যাব্রিকটা দেখুন, ফ্যাব্রিকটা কাছ থেকে দেখুন, স্প্যান্ডেক্সেবল একদম 100 100। আর ওয়েস্ট বেল্ট দেখলেই তো মনে হবে যে প্রোডাক্টটা কী পরিমাণ কোয়ালিটি। আসলে আমরা মানে যারা ব্যবসা করছি তারা প্রোডাক্টের প্রাইস নিয়ে ভয় পাই। ভাই, প্রাইস নিয়ে ভয় পাওয়ার কিছুই না। প্রোডাক্ট 200 টাকা বেশি দেওয়া, তার মানে 200 টাকার কোয়ালিটি বেশি দেওয়া। আপনাকে আগে কোয়ালিটি দেখতে হবে, আপনার কাস্টমারকে আগে বুঝতে হবে। এখন আপনি ধরেন এই যে লুকসটা, এই যে ধরেন আমাদের যে অ্যাক্সেসরিজ বলেন, এই যে আমাদের কন্ট্রাস্ট বলেন, সোয়েট লেদার, ওয়েস্ট বেল্ট, এগুলা কি আপনি অ্যাভারেজ প্রাইসের প্রোডাক্টটাতে পাবেন? নিশ্চয়ই না, কারণ ওই পরিমাণ খরচাই তো আমরা ওটাতে করতে পারবো না, তাহলে কিভাবে দিব? আপনাকে ভাবতে হবে যে প্রোডাক্টটা যে প্রাইস দিয়ে কিনছেন সেটা ঠিক আছে কিনা। দেন আমি বলবো যে আপনার কাস্টমার এই প্রোডাক্ট চায়, কিন্তু আপনার কাছে পায় না বিধায় সে অনলাইনে, দারাজে, নানান ধরনের জায়গায় এই জিনিসগুলো পারচেস করে ফেলে। আর আপনি সেখান দিয়ে নিজে ভাবতেছেন, আরে এই কাস্টমার তো আমার কাছে আসে, প্রোডাক্ট এগুলো কিনবে না, দামি মাল, এই টোটালি ভুল ধারণা। নিজের প্রোডাক্টটা নিজে চিনেন, ট্রেন্ড বুঝেন, কাস্টমারের চাহিদা বুঝেন, দেন যত দামি হোক আপনি বিক্রি করতে পারবেন। দাম মানে কিন্তু আপনি ঠকতেছেন এমন না, প্রোডাক্টটার কোয়ালিটি 100-তে 100, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। সো এই টাইপের প্রোডাক্টগুলো ব্যাগি জগার্স, জগার্স চায়না ফ্যাব্রিক্সের পেতে হলে সাফি ট্রেডিংয়ের সাথে কানেক্টেড থাকতে হবে। সাফি ট্রেডিংয়ের ক্যাপশন বক্সে নাম্বারস এবং কি ঠিকানা দেওয়া আছে, সরাসরি ভিজিট করে নিতে পারবেন। বাট তখন ট্রাউজার্সগুলো থাকবে না। ট্রাউজার্সগুলো নিজেরা নিয়ে দেখে এক্সপিরিয়েন্স করেন। আপনি এক বান্ডেল নিলে যদি পরে 10 বান্ডেল না নিছেন, আমার নাম জোনায়েদ না। প্রত্যেকটা নিতেই হবে, কারণ এগুলোর ডিজাইনগুলো এমন, ফ্যাব্রিক্সগুলো এমন। ধন্যবাদ সবাইকে। আশা করব যত দ্রুত সম্ভব আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করবেন আর আপনার প্রফিট করে সেই প্রফিটটা আমাকে জানাবেন, যেন আমরা খুশি হতে পারি যে আমাদের প্রোডাক্ট দিয়ে আপনারা ব্যবসা করছেন, প্রফিট করছেন। আসসালামু আলাইকুম।